এই বোকাচোদাগুলো কোথায় যাচ্ছিস?
এই পাটাকে দেখলেই আমার মনে হয় ওই বিচিটাকে কামড়ে ধরি।
যা বলেছিস না, বাড়াটার আভাব দেখলে না আর গা জ্বালা দেয়, শুধু অর্ডার চোদায় বোকা চোদায়।
সব আনা দেখি কি অর্ডার মারায়।
এই বাড়া যা, পাঁচ টাকা প্যাকেট বিড়ি নিয়ে আয় যা।
দেখলি তো বাড়াটা কি বললো?
এই মারাগুলো কি বিড়ি বানাচ্ছিস ওখানে?
না না বাপ্পা দা, তুমি পাঁচ টাকা দাও, আমি বিড়ি এনে দিচ্ছি। কি বিড়ি নিয়ে আসবো বলো?
এই নে যা, রাজা বিড়ি নিয়ে আসবি, উল্টো পাল্টা বিড়ি আনবি নি।
মালটাকে দেখে ভিখারি মনে হয়, আবার রাজা বেরিয়ে মারাচ্ছে বোকা চোদা।
এই দেখ খেলা তোরা বিড়ি বিড়ি বানাবি নি, সব করে যা নিয়ে আয়। আমার আবার মানে নেশা মানে পৌঁছে উঠে যাচ্ছি।
শুয়োর পচা গন্ধ, মানা শুয়োর খেয়ে এসছে মনে হচ্ছে।
যাবে শোন বাড়া, আগে যেটা করতে এসছি সেটা করবো, ওর কথা শুনলে হবে না। বাড়া চোদাটা বাড়া অর্ডার মারায় সব সময়, গান মারানি। আগে যেটা খেতে এসছি তারই সেটা খাবো আগে, চ চ মারা, তারপর ওকে বিরিয়ানি দেবো ওখানে, চ। এই বাড়া এখানে বস, এইখানে এখানে বস, বস তো এইভাবে বস।
হ্যাঁ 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 মা, এখানেই বসবো, এখানেই ভালো হবে।
কিছু নিয়ে এসছিস?
না যা
আচ্ছা ডক ডক করে মেরে দেবো গান মারি।
দে, আমাকে দে,
আহ ঝাঁজ আছে মালটা,
আমাকেও দে।
এনে।
হ্যালো হ্যালো
হ্যাঁ ঝাঁজ আছে, হুম দারুণ মাল আছে। দেখিস আর খাস নি, দে আমাকে দে, আর একটু দে আমি খাই। আহ
ভাই, তাইটা কিন্তু হেভি ছিল।
যা বলিস
একটা বিড়ি হলে না জমে যেত। তোর কাছে বিড়ি আছে? একটা বিড়ি দে না।
না ভাই, বিড়ি নিয়ে আসা হয়নি বাড়া। এই বাপ্পাজি বিড়ি আনতে দিল না, ওখান থেকে ওর কাছ থেকে ছাঁকবো, বোকাচোদার কাছ থেকে। চ।
না বাড়া, সেগর বিড়ি খাবো না বাড়া, নেশাই হবে না।
ধুর বাড়া, ছাড়তো সব, আমরা বিড়ি নিয়ে এসে বিড়ি ওর ওর কাছ থেকে চেয়ে খাবো, অসুবিধা নেই, চল তো বাড়া, কিছু হবে না, চ।
বা বাপ্পা তো তোমার ঘুমিয়ে পড়েছে। মা এ বাপ্পাদা, বাপ্পাদা, এ বাপ্পাদা,
যা বাপ্পাদা,
আরে সে করে কোথায় গেলি এতক্ষণ? এতক্ষণ লাগে বিড়ি আনতে? দে বিড়িটা দে,
হ্যাঁ নাও তোমার বিড়ি।
একটু কাছে গিয়ে আয়।
বিড়ি স্বর্গের সিঁড়ি।
তোর ট্যাঙ্ক উঁচু হয়ে আছে ওটা কি?
বাপ্পাদা চলবে একটু, একটুখানি একটু।
হ্যাঁ রে, মদ এনেছিস নাকি?
খেলে হেভি নেশা হবে, মদের থেকেও বেশি।
এই কি বলছিস, সত্যি?
কি বলেছে বাপ্পাদা, একটু খাবে নাকি? হেভি নেশা হয় সত্যি।
কই দে তাহলে একটু খেয়ে দেখি।
খেয়ে নাও বাপ্পাদা, খেয়ে দেখো।
তুই সবটা খেয়ে নেবো না রেখে দেবো একটু? বাপরে বাপ, হেভি খেতে তো ভাই, হেভি জিনিস। কোথা থেকে এনেছিস?
বাপ্পাদা কাল যাবে তাহলে আমাদের সঙ্গে তাড়ি খেতে?
আমরা তো প্রতিদিনই যাই তাড়ি খেতে।
এই পাড়ায় তো হেভি নেশা হয়। তাহলে কালে কখন যাই বল, তাহলে আমিও যাবো।
হ্যাঁ বাপ্পাদা, কালকে তুমি, তোমাকে আমি ডেকে নিয়ে যাবো, তুমি যেখানেই থাকো।
ঠিক আছে, আমরা কালকে কিন্তু সকাল সকাল বেরোবো, বেশি বেলা করা যাবে না কিন্তু।
হ্যাঁ
আর আমি এখানেই থাকবো, বুঝলি তো?
ঠিক আছে, তাহলে এখন আমরা আসছি,
তাহলে আসছি আমরা, আসছি।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস।
চলে যাচ্ছি।
আমি শুয়ে পড়ি। ভালোই নেশা হয়েছে। ভালোই তো বেলা হয়ে গেল, এখনো তো আসে না। ভালোই তো বেলা হয়ে গেল, এখন এলো না ঢ্যামনা চাঁদাগুলো। আমার তো আর তস হয়েছে না, একটু যেন খেতে পারলে ভালো হতো।
এই মানাগুলো কটা বাজে তো? এবার টাইম জ্ঞান নেই, কটা বাজে?
হাতে ঘড়ি নেই কথা।
যত সব মূর্খের দল।
চল বোকাচোদা, খাইয়ে কেমন আজকে তোর গাঁ মারাই, তাড়ি খাইয়ে তোর গাঁ মারাবো আজকে, উল্টে দেবো মারা তোর আজকে।
চলো বাপ্পা দা, রাগ ফাক বাদ দা, চলো তাড়ি খেয়ে আসি, চলো।
এখন আর পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না, অনেক হয়ে গেছে।
চলো।
তাড়ি নিয়ে বসে আছি কোন সকাল ধরে, মার বালগুলো এখন এসে পৌঁছায় না।
সানগ্লাসটা পরে নি।
হ্যাঁ হ্যাঁ বলে নাও। আর এই গরমের মধ্যে ভালো লাগে না।
হুম, চোখ মুখ কালো হয়ে গেছে।
এই ভাড়াগুলো আর কত দূর?
এই তো বাপ্পা দা, এই সামনে কলা বাগানটা, এই কলা বাগানটা সামনে আছে, আর একটুখানি।
তোদের গান বেড়াচ্ছে আমার।
এই অভিদা, ধন্যবাদ, তোর জন্য কাস্টমার এনেছি।
এই শেখো, মানে এতক্ষণ লাগে তোদের মারা আসতে?
এই অভিদা একটু বেলা হয়ে গেছে, তুমি রাগ করছো কেন?
একটু বেলা কটা বাজে দেখ, তুই কটা বাজে দেখ।
দেখো তোমার জন্য কাস্টমার লোক সুন্দর।
তোদের মানে আমার বাড়ি কাস্টমার বসে রয়েছে, মানে ফোনে করে ফোন করছে।
আচ্ছা ঠিক আছে, একটু দেরি হয়ে গেলে কি করবো বলো, এই বালচোদার জন্য দেরি হয়ে গেছে বানা।
তোদের মতো মারার কাস্টমার আমার লাগবে না মারা। ঠিক আছে, এই যে তাহলে বস এখানে বস।
এই বাপ্পা দা, একটু গেলে একটু তো বলতে হবে তো, না তো চলে যাবে রাগ মাগ করে। তুমি বসো না, তুমি রাগ করছো কেন? রাগ করো না, তোমাকে গালাগালি দিলাম, তুমি রাগ করো না, প্লিজ প্লিজ তুমি বসো।
এর উপরে
হ্যাঁ তোমাকে আমার গানের উপরে বসবে নাকি মানা?
বাংলা।
দাও অভিদা, অভিদা বের করো, বের করো, আর দেরি করো না, মানা অনেক বেলা হয়ে গেছে। বসো বসো, দাও দাও।
তা আগে পয়সা পেমেন্ট দাও। এই গরমে গাঁট দিয়ে বাজুর বেরিয়ে যাচ্ছে আগে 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 পয়সা, আগে আগে পয়সা পেমেন্ট।
আরে বাড়া দিচ্ছি, এর আগে দিনই বাড়া, তুমি এরকম বলছো।
অভিদা জমিয়ে মালটাকে তাড়ি খাওয়াও, ঠিক আছে?
হুম ঠিক বা,
তারপরে আমি দেখছি, ঠিক আছে?
খাইয়ে তাহলে এখানেই শুইয়ে দেবো।
হ্যাঁ মালটাকে খাও
তা তোমরা বসো, আমি খাওয়াচ্ছি তাহলে।
একদম।
বাপাদা নিতে পারবে তো?
তুই বলে বলিস কি বালের কথা? এই বালের তাড়ি গোটা গোটা বাংলার বোতল পেয়ে ঢুকে গেছে, তাও এই লোককে ফ্ল্যাট করতে পারে না বালের তাড়ি।
ঠিক আছে চলো দেখি।
মারা তাড়ির কথা আমাকে শোনাচ্ছি। ঢাল ঢাল দেখি।
বাপ্পাদা, তাড়ি খেতে কোনো গ্লাস লাগে না, আলকোতে মারো, গান মেরে দাও, দাও দাও বাপ্পাদাকে দাও,
না বাপ্পাদা শুরু করো।
দাও মারা।
এই তোমাদের মানিয়েছে কি রে? তুই স্প্রাইট
না ঢোকাও ঢোকাও মুখে ঢোকাও।
এই দেখো তুমি
কি মারা এনেছিস মারা, এখন তারি খেতে পারে না, এই বলে বোতলে বোতল মদ ফেলে দে। এই ওর মরদ আগের জিনিসটাই ফেলে দিল।
বলে কি তাহলে মাই ডাল শেষ। আহ মানে টেম্পার আছে।
নে বলা আর কি কেমন? কি বলা ভাই, তারির সাথে আমার চাট না হলে হয় না।
হুম,
চ মারা চানাচুর নিয়ে আসি, চ চ।
এই মারাগুলো কোথায় যাচ্ছিস আমাকে ফেলে রেখে?
আরে বাপ্পা দা চানাচুর আনতে যাচ্ছি, তারই সাথে চানাচুর না থাকলে মানায়?
হ্যাঁ এবার ঠাপাক বোকা চোদা, ওর গান মেরে দেবে এবার, দেখ না তাড়িওয়ালা গান মেরে দিয়ে চলে যাবে এবার। চানাচুরের নাম করে এসেছি, ভালোই করেছি বাড়া।
এ ভাই বাপ্পা তুমি বসো, আমি একটু টয়লেট করে আসি।
তাড়াতাড়ি আসবে।
আচ্ছা।
তোমার এসে এক গাঁড়ের জ্বালায় পড়েছি, একে একে সব চলে গেল, পাড়াগুলো কেউ নেই। এই সময় নিয়ে বাল কেটে পড়ি, ওদের বাল দিচ্ছি, নিয়ে বাড়া কেটে পড়ি।
আমার এক বেটো ছেলে হয়েছে, সারা ময় মাঠময় পাট খেতে ঘাস হয়ে গেছে। বেটোটাকে বললুম যে একটু আয় আমার সাথে, একটু লেগে পেটে নিবি। হ্যাঁ, একা পেরে ওটা যায় না কো, কি করে কি জানি, সারাদিন কোথায় বেটোর মতো ঘুরছে পুকুরে ধারে খানা পাড়ে, আমি বুঝে পাইনি কো, কাদের সাথে মেশে তাও বুঝে পাইনি। বাড়ি আসুক, ওর আজকে হবে। ওই তোরা কোথায় গেলি? আমাদের বাপ্পাটাকে দেখেছিস?
এই ভোলা, এই বাপ্পার বাবা ডাকছে কেন আবার?
কা আর মনে হয় ও তাড়ি বাগানে ঢুকলো তাড়ি খেতে।
হ্যাঁ কাকা দেখেছি, ওদিকে যেতে দেখেছি।
সে কি রে, তাড়ি বাগানে গেছে? দাঁড়া বাড়ি আসুক, ওর একদিন কি আমার একদিন, ওর ব্যবস্থা আজকে করেই ছাড়বো।
তুমি যাও কাকা, ওদিকেই গেছে কিন্তু।
যাও।
যাই তাহলে তাড়ি বাগানের দিকে যেয়ে দেখে আসি। ছেলেটা তো অল্প বয়স, যদি তাড়ি ফাড়ি খেয়ে কিছু করে ফেলে তাহলে তো বিপদের শেষ নেই। বেটো কি করছে যাই দেখে আসি।
এই মানে খেঁচা গেল কোথায় রে? আর এখানে বোতল রেখে গেছি, রস রেখে গেছি, মানে পয়সা দিল না। হায় হায় হায়, আমার মা সব সর্বনাশ করে দিয়ে গেল রো। আমার বোতল, আমার পয়সা দিল না, সে ওরা গেল কোন দিকে? কেউ টাকা দিল না। এর জন্যই আমি কাউকে রস দিতে চাইনি, এর জন্যেই। আমার এত সর্বনাশ কি করে করলো? তো দেখি সাইডে গিয়ে দেখি কোথায় কোন দিকে গেছে এরা।
কি বাবা কোথা থেকে চলে এলো? আমার সামনে পড়বে না, সব মদের পেছনেই পড়বে। আজকে কপালে কষ্ট আছে।
এই হতভাগা কোথায় ছিলি রে? সকাল থেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, মাঠে কাজকর্ম নেই, হ্যাঁ পাট খেতে ঘাস ভর্তি হয়ে গেছে। আর ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি দেখি, ওটা কি, হ্যাঁ ওটা কি দেখি?
এটা কিছু না, এটা কিছু না, এমনি ঠান্ডা জল, ঠান্ডা জল।
আমি ঠিক শুনেছি সকাল থেকে তাড়ি খেয়ে বেড়াচ্ছি। ওরে বাপরে বাপ,
এই ওই তো আমার তারির বোতল, মনে মনে সে করে শালা বিক্রি করে দিয়েছে। এই তারির বোতলটা দে, তারির পয়সা দে,
তাড়ির বোতল মানে কিসের তাড়ির বোতল?
এটা তো আমার বোতল।
কে বললো?
গজব বেইজ্জতি। পেয়েছিস কোথায়?
পেয়েছিস কোথায়? মনে হচ্ছে ছেলেরই কাণ্ড, এই কর্ম করে এসে আমার হাতে বোতল দেখে ও এইটা বলছে যে আমায় টাকা দে, পয়সা দে, বোতল দে। হ্যাঁ
এ ভাই সব বারা বুঝিয়ে নিতে পারা, আগে টাকা দে আর বোতল দে, আগে টাকা দে, আগে পড়তে টাকা বের কর। নাটক অনেক হয়েছে, তুই আগে টাকা দে, টাকা দে, টাকা দে, আগে টাকা দে, সব নাটক বাদ দে, সব টাকা দে আগে।
কিসে কিসে
আমার তুই এর টাকা দে, তার টাকা দে।
তাড়ির টাকা? তা আমি কোথা থেকে তাড়ির টাকা দেবো?
হ্যাঁ ও সব আমি নাটক বুঝি না, আগে তুই টাকা দে।
আমি ওসব বুঝিনি তো, আমি কোথা থেকে তাড়ির টাকা দেবো?
তা বোতলটা এলো কোথার থেকে?
ভাই বোতল কার আমি জানিনি, আমার হাতে আছে, তুই নিয়ে নে, নে নে বোতল নে নে, আমি জানিনি কার বোতল।
কিসের নেবো তোর বোতলে গান হয়েছে, মা আগে টাকা দে, কাস্টমার আগে টাকা দে, টাকা দে, আগে টাকা দে, তোর একদম না, এই টাকা দে, টাকা দে, পালা মারি মারে, আগে টাকা দে,
কিসের টাকা? এই কিসের টাকা? কিসের টাকা? ভাই মারিস নি ভাই, মারিস ভাই, ভাই মারিস নি ভাই, ভাই কথা শোন ভাই, মারিস নি ভাই, জামা কাপড় সব ছিঁড়ে যাবে ভাই, মারিস নি, গরিব মানুষ আমরা ভাই, ভাই ছেড়ে দে ভাই, ভাই ছেড়ে দে, আমরা গরিব মানুষ ভাই, ছেড়ে দে।
টাকা দে, আগে টাকা দে, টাকা টাকা দে, গরিব মানুষের পোকা মেরে তুই টাকা দে, তোর বোতলটা কে বিক্রি করে? এই আগে আগে টাকা দে, আগে টাকা দে।
কথা শোন ভাই, ছাড় ভাই, কথা শোন ভাই, ছাড় ভাই,
ওরে এই এলাকার মধ্যে যেন না দেখি, আলাই দেখে এই এলাকার মধ্যে যেন না দেখি। তোকে আজকে ছেড়ে দিলাম, আজকে শেষবার, যা বাড়ি চলে যা।
আমার ওই বালের ছেলের জন্য আজকে আমার দাঁড়িয়ালার কাছে মার খেতে হয়েছে। আমার যে অবস্থা করেছে বালের ছেলেকে, আজকে সেই অবস্থা যদি না করেছি আমার নাম দাড়ি বাবা নয়। মার খেয়ে আমি কি বলে ফেললাম রে বাবা, নিজেকে তাড়ি বাবা বলে ফেললাম। ছেলেকে আজকে যাই সামনে পাই, তার কি হাল করবো দেখি ছেলে কোথায় আছে।